মৌলভীবাজার কর্তৃক আয়োজিত আজকের এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মৌলভীবাজারের সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক জনাব তানভীর হোসেন, অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মৌলভীবাজারের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাজীব হোসেন, উপস্থিত আছেন সোসাইটি অব জাতীয় গণমাধ্যম কমিশনের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল সালাম এবং আমাদের আজকে আমাদের কৃতি শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং বিশেষ করে আমরা এই শিক্ষা ও সামাজিক উন্নয়ন ফোরাম এই মৌলভীবাজারের সংগঠন হলেও আমরা হবিগঞ্জ থেকে একজন অত্যন্ত প্রতিভাবান, অত্যন্ত মেধাবী একজন শিক্ষার্থীকে নিয়ে এসেছি, যিনি হবিগঞ্জ সরকারি হাই স্কুলের মিসবাহ আহমদ সৌরভ। এখানে একটু দাঁড়াও। তিনি বারোশোর উপরে মার্ক পেয়েছেন, বারোশোর উপরে মার্ক পেয়েছেন। তার গলায় একটু কিছু সমস্যা, এই জন্য অপারগতা প্রকাশ করায় তাকে আমরা এই মঞ্চে আনিনি। আমরা আমার বক্তব্য এই হবিগঞ্জে যে আমি বলবো সে একটা কৃতি সন্তান হবে ভবিষ্যতে, সবাই হবে কৃতি সন্তান। সে সহ তোমাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা দীর্ঘদিন যাবৎ এই শিক্ষা ও সামাজিক উন্নয়ন ফোরামে কাজ করছি এবং আমরা ওই অনেকে বলেছেন যদি পুরো উপজেলা থেকে আনা যেত সম্ভব ভালো হতো, ভালো হতো অবশ্যই। ওই মাদার তেরেসার ভাষা যদি বলি, we can not always do the great thing, we can do small thing with a great love. আমরা আসলে আমাদের ভালোবাসা দিয়ে আমরা যতটুকু সম্ভব আমাদের নিজেদের টাকায়, আমাদের সেক্রেটারি সাহেবের টাকা টাকায়, আমাদের অন্যান্য সদস্য তাদের টাকায় আমরা কিন্তু এটা করি। কারোর কাছে আমরা হাত পাতি না, কারোর কাছে আমরা যাই না। ইভেন যারা আমাদের সাথে সহযোগিতা করেন না, আমরা প্রতি বছর আমরা এটাকে নবায়ন করি। সহযোগিতা বলতে আমাদের মিটিংয়ে ডাকলে আসেন না। তো আগামী বছর এই বছর এই বছরের পারফরমেন্সের ভিত্তিতে অনেককে আমরা বাদ দিই, বাদ দিয়ে আমরা নতুনভাবে আবার সাজাই। যারা আমাদেরকে সহযোগিতা, শুধু টাকা টাকা না, টাকার কথা আমি বলছি না, যারা আমাদের কাছে সহযোগিতা করে ওদেরকে আমরা বাদ দিয়ে দিই। যাই হোক, আমার বক্তব্যের শুরুতে আমি তোমাদেরকে অনুরোধ করব, এখানে একটা আমি একটা অভিনন্দন পত্র দিয়েছি, তোমরা এই অভিনন্দনটাকে আমি একবার বলতে চাই না, নাম ধরে ধরে ডাকবো, তখন তিনজনের পরে আরো কিন্তু আরো অনেক বক্তা ছিল সেখানে। এর কারণ কারণ হচ্ছে উনি যদি পারে আমি কেন পারবো না? এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার নাম হচ্ছে জীবন। জীবনে প্রতিযোগিতা প্রথম প্রতিযোগিতা হয় নিজের সাথে প্রতিযোগিতা করতে হয়, নিজের সাথে কথা বলতে হয় যে আমি কি ডিসি হতে পারবো, আমি কি এসপি হতে পারবো, আমি কি সচিব হতে পারবো, আমি কি প্রধান বিচারপতি হতে পারবো। প্রথম দেখবা না তো আমি পারবো না, পরে আবার দেখবা যিনি প্রধান বিচারপতি হচ্ছেন উনি তো মানুষ, উনি পারলে আমি পারবো না কেন? যিনি বিচারপতি হচ্ছেন উনিও তো মহিলা, আমি মেয়ে, আমি পারবো না কেন? এই যে নিজের মনের সাথে নিজের মস্তিষ্কের সাথে একটা প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আগে করতে হবে। যদি সেই প্রতিযোগিতায় তোমরা জিতো তাহলে তোমরা জিতে যাবে, আর সেই প্রতিযোগিতায় যদি তোমরা হেরে যাও তাহলে তোমরা হেরে যাবে। আমরা কিন্তু এ প্লাস যারা পায় তাদেরকে আমরা শুধু ডাকি না। কেন ডাকি না? আমরা মনে করি, এই শিক্ষক সামাজিক উন্নয়ন ফোরাম মনে করি যে এ ফোর পেয়ে three seven three point eight zero পেয়ে সম্ভবত গত বছর যদি না হয় এর আগের বছর হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হয়েছেন, সমগ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে জরিপ বলেছে, পরিসংখ্যান বলেছে, এ প্লাস পেয়ে, গোল্ডেন এ প্লাস পেয়ে যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হয়েছে এর অর্ধেক অর্থাৎ ফিফটি পার্সেন্ট ভর্তি হয়েছে যারা এ প্লাস পায়নি। এটার একটি কারণ আছে, এ প্লাস না পেয়ে সে কিন্তু অনেক আরো জিদি হয়েছে, আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে, আমাকে বিশ্ব নাগরিক হতে হবে, সেজন্য আমাকে আরো বেশি পড়াশোনা করতে হবে।
এজন্য আমরা শুধু এ প্লাস পেলেই হবে না, নিজের জীবনের সাথে প্রতিযোগিতা করতে হবে, ভবিষ্যতে আরো এ প্লাস পেতে হবে এবং যারা এ প্লাস পায়নি তাদেরকে আমরা যাতে ভবিষ্যতে এ প্লাস পেতে পারি এবং এ প্লাস না পেয়েও আমরা যাতে ডিসি এসপি হতে পারি পরবর্তী পড়াশোনার মাধ্যমে, অর্থাৎ ধারাবাহিক পড়াশোনার মাধ্যমে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি এপিজে আব্দুল কালামের কথা বলেছেন। আমরা যদি শুধুমাত্র এপিজে আব্দুল কালামের কথাই বলি তাহলেই তো উনি বলছেন যে এখানে ক্রেস্ট অপেক্ষা করতেছি, সবাই ক্রেস্ট নেবেন, বক্তৃতা শুনতে চাইবেন না, এটা কিন্তু সত্যি। কিন্তু আমরা যদি শুধু এপিজে আব্দুল কালামের কথাই বলি তাহলে বক্তৃতা তো অনেক ঘন্টার পর ঘন্টা দিতে হবে। এবং তোমরাও যদি লেখাপড়া করো, এপিজে আব্দুল কালামের বইগুলো করে নিয়ে রাখো, তোমরাও কিন্তু ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতে পারবে। আর এই প্রধানমন্ত্রী সাহেব যেটা বলছেন, যেটা হচ্ছে a thing of beauty is a joy forever, জন কিটসের ভাষায়। এই যে ক্রেস্টগুলি কথা বলবে, ক্রেস্টগুলির নাম হচ্ছে a thing of beauty is a joy forever, অর্থাৎ সৌন্দর্য জিনিস চিরকালই সৌন্দর্য, এটা কি সৌন্দর্যের জিনিস। এটি তোমাদের যেমন যেমন সৌন্দর্যের, আমাদের জন্য সৌন্দর্যের, আমাদের শিক্ষকের জন্য সৌন্দর্যের, প্রধান অতিথির জন্য সৌন্দর্যের, সবার জন্য সৌন্দর্যের। সেজন্য তোমাদের জীবনটা এইভাবেই করতে হবে যেভাবে আমরা প্রত্যাশা করি। তো এপিজে আব্দুল কালাম, তার একটা বই আমি বহু আগে পড়েছি, The Governance for the Growth of India. সেখানে তিনি মানুষের সক্ষমতা প্রমাণের জন্য চারটি পদক্ষেপের কথা বলেছেন। নাম্বার ওয়ান হচ্ছে কুড়ি বছরের মধ্যে জীবনের লক্ষ্য ঠিক করতে হবে। আমি কি কেরানি হতে চাই নাকি আমি সচিব হতে চাই? আমি কি ফার্মেসির হাতুড়ে মার্কা ডাক্তার হতে চাই নাকি আমি আমি এমআরসিপি এফআরসিএস ডাক্তার হতে চাই? আমি কি প্রধান বিচারপতি হতে চাই নাকি মৌলভীবাজারের উকিল সাহেবের মহি হতে মুহুরি হতে চাই? সেই সিদ্ধান্তগুলি আব্দুল এপিজে আব্দুল কালাম বলেছে কুড়ি বছরের মধ্যে দিতে হবে। তোমাদের আমি মনে করি কারো কুড়ি বছর হয়নি, তোমাদের এই সিদ্ধান্ত এখনই নিতে হবে। দুই নম্বর হচ্ছে কঠোর পরিশ্রমের মাধ্যমে সকল সমস্যাকে পরাস্ত করতে হবে। প্রধান অতিথি সাহেব বলেছেন, জীবনে অনেক ভাঙন আসবে, টাকা নাই, পয়সা নাই, বাবা অনেক টাকা লাগে ভর্তি হতে ইউনিভার্সিটিতে, টাকা দিতে পারে না, তখনও তুমি হাল ছেড়ে দিতে পারবে না। যেখানে গেলে টাকা পাওয়া যায় সেখানে তোমাকে যেতে হবে। শয়নে স্বপ্নে জাগরণে তোমাকে চিন্তা করতে হবে যে আমার বাবা টাকা নেই, কিন্তু আমাকে ওই ইউনিভার্সিটিতে আমাকে ভর্তি হতে হবে। তোমাকে মহান আল্লাহ তাআলা তোমার সৃষ্টিকর্তা তোমাকে ভর্তি হওয়ার সুযোগ দিয়ে দিবেন। সেটাও কিন্তু মানে আমাদের বিভিন্ন ধর্মেও আছে। এবং ব্রাজিলিয়ান একজন লেখক, এই আমার লেখায় আছে, উনি কিন্তু বলেছেন, when a person really desires something, all the universe conspire to that person to realize his dream. অর্থাৎ মানুষ যখন কোনো কিছু পাওয়ার জন্য চিন্তা করে এবং বারবার লেগে থাকে, তখন প্রকৃতি তাকে সেই জিনিসটি দেওয়ার জন্য প্রকৃতি একটা ষড়যন্ত্র করতে থাকে। ষড়যন্ত্র এখানে ভালো অর্থে কনস্পায়ার কিন্তু আমরা সাধারণত বুঝি ষড়যন্ত্র মারার জন্য, প্রকৃতি ষড়যন্ত্র করতে থাকে ওই জিনিসটা দেওয়ার জন্য। কি জিনিসটা? ওই যে আমি ম্যাজিস্ট্রেট হবো, ইউএনও হবো, ডিসি হবো, সচিব হবো, এটা তোমাকে বারবার চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে, মনে মনে চিন্তা করতে হবে, দেখবা, এবং পরিশ্রম করতে হবে এবং স্বপ্ন দেখতে হবে। শুধু চিন্তা করলে হবে না, চিন্তার সাথে স্বপ্ন, পরিশ্রম এগুলিকে যুক্ত করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে কঠোর পরিশ্রমে যে কোনো সমস্যাকে পরাস্ত করতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে বিরতিহীনভাবে জ্ঞান আহরণ করতে হবে। আমরা কিন্তু অনেকে বা তোমরা অনেকে যে পরীক্ষা দেওয়ার পরে অনেক সময় পাওয়া যায় না, তোমরা কিন্তু আর পড়তে চাও না। কিন্তু এপিজে আব্দুল কালাম বলেছেন, ওই যে আমরা বলি বিরতি বাস, এটা কিন্তু বিরতি বাস না, তোমরা কিন্তু শুদ্ধ করে বলো বিরতিহীন বাস। বিরতি বাস হচ্ছে এটা সব জায়গায় টান, আমরা ওই যে গ্রাম্য ভাষায় আর কি বিরতি বাস, এটা বিরতিহীন, এটা থামবে না। তো বিরতিহীন ভাবে জ্ঞান আহরণ করতে হবে। আমি পরীক্ষা দিয়েছি, আমার সময় আছে, আমাকে পরবর্তী পরীক্ষা প্রস্তুতি পরীক্ষা দেখা হবে ইন্টারমিডিয়েট, সেই জন্য পড়াশোনা করতে হবে। সেটা শেষ করেছি, আমাকে বিসিএস এর জন্য পড়াশোনা করতে হবে। বিসিএস কি আসলে ওই বিসিএস এর জন্য তিন মাস পরে বিসিএস দেওয়া যায়, ওই সময় তোমাকে বিসিএস এর জন্য প্রস্তুতি নিতে হবে।
তো এইটা হচ্ছে তিন নম্বরে। চার নম্বরে হচ্ছে প্রচন্ড আত্মবিশ্বাস থাকতে হবে, আমি মহৎ কিছু করবো। শুধু লেখাপড়া করলেই হবে না, যে মহৎ কিছু কাজ করতে হবে, সেই আত্মবিশ্বাস তোমার মধ্যে থাকতে হবে। আমাদের কিন্তু অনেকের আত্মবিশ্বাস নাই, বা অনেকে আমরা যে পড়াশোনা ভালো করি কিন্তু আমি একটি সংগঠন করতে চাই না, আমি রোটারি ক্লাব করতে চাই না, লায়ন্স ক্লাব করতে চাই না। এইখানে আমাদের সালাম সাহেব আছেন, আমি কোন সাংবাদিক সংগঠন করতে চাই না, আমি লেখালেখি করতে চাই না। আমার কিন্তু লেখা শুরু উনিশশো বিরাশি সন থেকে একটা চ্যালেঞ্জের মাধ্যমে। আমি বৃন্দাবন কলেজে ভর্তি হতে গিয়েছি, যে কোনো একটা কারণে আমি লম্বা করবো না, ভর্তি হতে দেয় না। আমার লেখা শুরু কিন্তু সেখান থেকে ইত্তেফাকের চিঠিপত্রের কলামে কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে আমি লেখা শুরু করলাম। এই হচ্ছে আমার লেখালেখি শুরু, চিঠিপত্রের কলাম। প্রথমে কিন্তু তোমার লেখা চাপাবে না, তোমাকে চিঠিপত্রের কলামে যেতে হবে। কন্টিনিউ তোমাকে সমাজের এই বৈষম্যহীনতার বিরুদ্ধে তোমাকে আন্দোলন করতে হবে। যেখানে যাও সেখানেই তোমাকে একা লেখা তোরা তুমি পেয়ে যাবে। আমি এটাই করি। আমি যদি ইউএন অফিসে যাই, আমার সেখানে যদি ওনার স্টাফ আমাকে সার্ভিস না দেয়, আমি ইউএন অফিস এবং কর্মকর্তাগণ এই শিরোনামে আর্টিকেল পাবেন। আমার একটা বই বেরোচ্ছে, দেখবা জাতীয় পরিচয়পত্র এবং কিছু কথা। সরকারকে আমি সাজেশন দিয়েছি, আমি গিয়েছি আমার পরিচয়পত্র আনার জন্য, আমি সরকারকে সাজেশন দিয়েছি পরিচয়পত্র সংশোধন করতে আরো কিছু কথা আছে, এই কথাগুলো বলেছি। তো লেখালেখি তো তুমি যদি করতে চাও, তোমার এই সচিব হয়েও তুমি লেখালেখি করতে। বাংলাদেশে অনেক সচিব আছেন যিনারা ওই রাত অবসর গ্রহণ করার পরে ওনারা কিন্তু লেখালেখি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। তোমাদেরকে সেই ধ্যান ধারণা নিয়ে শুধু আমি ডাক্তার হব আর রাত তিনটা পর্যন্ত প্রেসক্রিপশন থেকে আমি আমার পকেট করবো, আমি আমার ব্যাগ করবো টাকা নিয়ে, এবং ওই সময়ে আরেকজন মুমূর্ষু রোগী আলফালাহ হাসপাতালে কাতরাচ্ছে, সেই রোগী দেখতে আমি যাব না। আমি ব্যক্তিগতভাবে বলতেছি, আমি ডাক্তারের নাম বলবো না, আমি যাবো রাত্রে তিনটায়। সেই ধরনের ডাক্তার আমাদের এই সমাজে চায় না, আমাদের এই বৈষম্যহীন সমাজে এই বৈষম্য চায় না। সুতরাং এই ডাক্তারও তোমরা হতে চাবা না, তোমরা মানবিক ডাক্তার হবে আমাদের চিকিৎসা করে। সুতরাং তোমাদেরকে এখন থেকেই সিদ্ধান্ত করতে হবে। একটা কথা বলি তোমাদেরকে, মানুষের শ্রেষ্ঠত্ব কি দিয়ে প্রমাণ হয়? আমরা যদি কোরআনের ভাষায় বলি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি, যে মানুষ কাজের দিক থেকে, আমলের দিক থেকে, পুণ্যের দিক থেকে যাতে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। তো আমরা সাধারণভাবে মানুষের শ্রেষ্ঠত্ব কি দিয়ে নির্ণয় করা হয়? মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় মানুষের কাজ দ্বারা, মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় তার স্বপ্নের দ্বারা, মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় তার স্বপ্নের বাস্তবায়ন দ্বারা, মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় পরিশ্রমের দ্বারা, মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় লেগে থাকার দ্বারা, মানুষের শ্রেষ্ঠত্ব নির্ণয় করা হয় অপর মানুষের কল্যাণে ভূমিকা রাখার মাধ্যমে। আচ্ছা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি বাংলাদেশের জাতীয় কবি। তিনি কি কখনো বলেছিলেন, কাউকে অনুরোধ করেছিলেন যে আমাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা দেওয়া হোক? না। কোন ঘুষ ঘুষ টুস দিয়েছেন? না। মানুষ তাকে জাতীয় কবি করেছে। সচিন টেন্ডুলকার, তিনি কি যে ইন্টারন্যাশনাল যে ক্রিকেট বোর্ডকে বলেছিলেন আমাকে সেরা ক্রিকেটার করো? না, করেন, বলেননি, ঘুষ দেননি। উনাকে সেরা ক্রিকেটার উনি কি কেন হয়েছে? উনার কাজের দ্বারা হয়েছে। নেলসন ম্যান্ডেলা, বৈষম্যহীন বর্ণবাদ বিরোধী নেতা, উনি কি বলেছিলেন আমি কাজ করতেছি, তোমরা একসময় আমাকে ওই নেতৃত্ব উপাধি দিও? উনি বলেছিলেন? না, না, বলেন নাই। মানুষ তাকে সেই উপাধি দিয়েছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কি কাউকে বলেছিলেন, কোন কর্তৃপক্ষকে বলেছিলেন, ঘুষ দিয়েছিলেন যে আমাকে নোবেল পুরস্কার দাও? তোমরা শুনেছো কোনো পত্রিকায় এসেছে উনি ঘুষ দিয়েছেন? না, উনার কাজ দ্বারা উনি নোবেল পুরস্কার পেয়ে বাংলাদেশকে উনি সম্মানিত করেছেন। উনি একজন বিশ্ব নাগরিক হয়েছেন। উনি কি বাংলাদেশের নাগরিক? হ্যাঁ, বাংলাদেশের নাগরিক, কিন্তু উনি হয়েছেন বিশ্ব নাগরিক। সুতরাং তোমাদের সেই ক্যাপাসিটি আছে, তোমাদের সেই ক্যাপাসিটি আছে, তোমাদের গ্রামের মানুষের সেই ক্যাপাসিটি আছে বিশ্ব নাগরিক হওয়া। তোমরা সেই বিশ্ব নাগরিক হওয়ার জন্য তোমাদেরকে সেই মস্তিষ্ককে তোমরা ঠিক করতে হবে, মনে এবং চেতনায় ধারণ করতে হবে যে আমি বিশ্ব নাগরিক হব এবং আমি ভালো মানুষ হব, মানবিক মানুষ হব। আচ্ছা, আমরা যখন হাওয়া খেতে যাই, আমরা কোথায় যাই? নদীর ধারে যাই। আমরা যখন হিমালয় দেখতে যাই, পাহাড় দেখতে যাই, তখন আমরা কোথায় যাই? আমরা হিমালয়ের কাছে যাই। আমরা যখন সমুদ্র দেখতে চাই, সাধারণত আমরা কক্সের বাজারে যাই।
তাহলে আমরা যদি ভালো মানুষ হতে চাই, ওই যে বলে সৎ সঙ্গ সর্বনাশ, অসৎ সঙ্গ সর্বনাশ, তাহলে আমাদেরকে ভালো মানুষের কাছে যেতে হবে, আমাদেরকে অতিরিক্ত জেলা প্রশাসক সাহেবের বক্তব্য শুনতে হবে, ইউএনও সাহেবের বক্তব্য শুনতে হবে, আমাদের বাবুল স্যারের বক্তব্য শুনতে হবে, ভালো ভালো মানুষের বই পড়তে হবে। আটডুম বাগডুম গুড়াডুম সাজে, হাট্টিমা টিম টিম তারা মারতে পারে টিম, তাদের খেলা দুটি সিম, তারা হাট্টিমা টিম। এইগুলি করা যাবে না, এগুলি করার দরকার নেই, পড়তে হবে। আমি হবো সকালবেলার পাখি, সবার আগে উঠবো আমি। আমরা কিন্তু এখন কবিতা মুখস্থ করি না, তোমরা করো না, কিন্তু কবিতা যদি মুখস্থ করা নাও লাগে, নিজস্ব উদ্যোগে দশ বিশটা কবিতা কিন্তু মুখস্থ করতে হবে তোমাদেরকে। যদি না করো, তুমি যদি ইউনো হয়ে যাও, তুমি যদি এডিসি হয়ে যাও, কি করবা? ইয়া বলতে পারবা যে আমি আজকে পরিবেশের মিটিং এ এসেছি, আমি কথা বলতে পারবো না? তুমি কি বলতে পারবা যে আজকে এই যে সাহিত্যের মিটিং, আমি এডিসি, আমি কেন কি কথা বলবো, আমি পারবো না? পারবা? তোমাকে বলতে হবে, you should do it. সুতরাং তোমাকে পাস করার জন্য করলে হবে না, শুধু দাগাদাগি করলে হবে না, তোমাকে কবিতাও মুখস্থ করতে হবে, তোমাকে পরিবেশও করতে হবে, তোমাকে অনেক কিছু করতে হবে। তো আমরা যখন ওই যে আমি একটা জবকা সমিতিতে কাজ করি, আমি যখন ডিসি সাহেবকে দাওয়াত দিই, প্রত্যেক ডিসি দেখলাম যে যে মানে ম্যাক্সিমাম ডিসিরাই আমরা যেরকম পড়াশোনা করে যাই, আমাদের সিভিল সার্জন যেভাবে পড়াশোনা করে আসে, ওনারাও সেভাবে বলতে পারে। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব যে ডিসি এসপি হতে হলে, ইউএনও হতে হলে, ওই যেখানে দেখা যায় তোমাদের মতো একজন, উনি মাইন্ড করবেন অবশ্যই, ওনার যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ারেন্সে দেখা যায় যেমন বোধহয় এটা থাকবে ওনার বয়সে বোঝা যায় উনি আরো বড়, কিন্তু অ্যাপিয়ারেন্সে বোঝা যায় উনিও বোধহয় ইন্টারমিডিয়েট। ওনার যদি কোনো পরিচয় না দেওয়া হয়, উনি বাসে যায় আমার সাথে, আমি নিজেই জিজ্ঞেস করবো ভাই কিসে পড়ে? তো উনি এই বয়সে একবার শিক্ষকতাও করছেন, আবার উপজেলা নির্বাহী হয়েছে। তো আমি তো I firmly believe উনি তো অবশ্যই যদি সুস্থ থাকে চাকরি করতে পারে, উনি সচিব হবে, যদি ওই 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 ডিপার্টমেন্ট থেকে থাকে, ওনার মতো লোকরাই তো সচিব হবে, কারণ ওনার অনেক বয়স আছে, অনেক সময় আছে। সুতরাং অনেক কথা ছিল, আসলে কথা তো বলা যাবে না।
তো আমি আরো কিছু কথা বলতে চাই সামান্য সময়। আসলে এই যে তোমরা অনেকে বলা হয়েছে যে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থী, যে আমরা যে লেখাপড়া করেছি এই লেখাপড়ায় দেখেছি পৃথিবীতে, বাংলাদেশের নয়, পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়েছে, তোমরা মুখস্থ রাখবে বা লিখে রাখবে, পৃথিবীতে যারা স্মরণীয় বা বরণীয় হয়েছেন তাদের অধিকাংশ মানুষ গরিব পরিবার থেকে এসেছে। আবার বলি, পৃথিবীতে যারা স্মরণীয় বরণীয় হয়েছে তাদের অধিকাংশ মানুষ গরিব পরিবার থেকে এসেছে। গরিব পরিবার, অসচ্ছল না, আরো গরিব। রামনাথ কোবিন্দ, তোমরা অনেকেই বলতে পারবা আমি জানি, কারণ তোমরা তো আউটগুলি কম করো। রামনাথ কোবিন্দ ভারতের সাবেক প্রেসিডেন্ট। উনি যে ঘরে ঘুমাতেন, রাত্রে যখন বৃষ্টি আসতো তখন ওইদিকে তাকলে এদিকে বৃষ্টি আসতো, তখন ওইদিকে চলে যেতেন। তো ওইদিকে আবার বৃষ্টি পড়তো, তখন আবার ওইদিকে যেত। ওইদিকে যখন বৃষ্টি আসতো তখন আবার ওইদিকে যেতেন। ঘুরে চারদিক ওনাকে ঘুরে বেড়াতে হতো। দলিত সমাজে উনি হয়েছেন ভারতের প্রেসিডেন্ট। ভারতের প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম তোমরা জানো, তোমার মুখস্থ হয়ে গেছে, আমি বলবো না। বর্তমান প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, উনি কি বলেছেন? উনি উনি বলেছেন, আমি শেষ করব, উনি বলেছেন, ওনার কথা বলি আমি শেষ করব। উনি সম্ভবত দুই হাজার বাইশ সনে উনি পার্লামেন্টে যে বক্তৃতা, প্রথম অধিবেশন অধিবেশনে বলেছেন, আমার প্রেসিডেন্ট হওয়ার মধ্যেই নির্ভর করে যে গরিবরাও স্বপ্ন দেখতে পারে এবং গরিবরাও সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারে।
লম্বা হয়ে যাবে, বক্তব্য লম্বা হয়ে।
এবং তিনি আরো বলেছিলেন যে আমার প্রাইমারিতে পড়া স্বপ্নই হয়তো সফল হতো না, কিন্তু আমি আজকে ভারতের প্রেসিডেন্ট। যাই হোক, অনেক লম্বা হয়ে গিয়েছে, আমি শুধু লম্বা করছি এই কারণে যে আমার একটি কথা যদি তোমরা শোনো, শুনে যদি তোমরা ভালোভাবে লেখাপড়া করো, তাহলে তোমরাও কিন্তু অনেক বড় মানুষ হবে। তখন তোমরাও কিন্তু আমাদের কাছে এসে বলতে পারবে যে স্যার বা ভাই বা চাচা, যে আমরা আমি আজকে ম্যাজিস্ট্রেট হয়েছি, আমি আজকে ডাক্তার হয়েছি, আমি আজকে প্রফেসর হয়েছি। ধন্যবাদ সবাইকে।